হ্যাঁ, দশমীর দিন আর গত বছরের দশমীর দিন সকালবেলা পুজো, অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের কাছে আগাম। যাই হোক, এই বছরটাও সবাই যেন ভালোভাবে পুজো এইভাবে আমরা যেভাবে এনজয় করে কাটিয়েছি সেইভাবে সবাই যেন কাটিও। আর আমি কিভাবে কাটাবো সেটা পরে ভিডিও আবার তোমাদের এই বছরকার যত ভিডিও পরে শেয়ার করব। যাই হোক, এখন তো পুজো শুরুই হয়নি, সেটাই বলাটাই ভুল হলো। আর যা পুজো শেষ হয়ে যাবে তারপর আমরা সব ভিডিও শেয়ার করবো, এগুলো তো গত বছরকার। যাই হোক, তোমরা আমার পাশে থেকো, দেখতে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা একটু কমেন্টে জানিও। আর কি বলো তো, আমি গত বছরের সকালবেলায় এমনি দশমীর দিন সকালের পুজো যেটা, না এমনি আজকে তো একবারই পুজো হবে, তারপর তো আর পুজো হবে না, আর সন্ধ্যা আরতিও হবে না।
এ তোমাকে যা মন তাই খাচ্ছে, তুমি ওইখানেই বসো গা চেয়ার নিয়ে।
কেননা দশমীর দিন এই পুজোটা হয়ে গেলে মাকে বিসর্জন দিয়ে দেয় ঠাকুরমশাইরা যখন, তারপরে আর কোনো পুজো হয় না।
এই যে এখানে কাঁসরওয়ালা চলে এসছে বাজাতে। আর আমাদের পুজো প্রায় দশমী পুজো প্রায় কমপ্লিটের দেখি, যা যা হবে সবই দেখতে পাবে।
এমনি প্রতিমা যদি থাকে, দশমীর দিন যদি বিসর্জন না হয় তাহলে একটু বাতাসা জল কিংবা কিছু একটা দেওয়া হয়।
ও তো ধুনুসি, আমি কি করব ওইখানে?
এইভাবেই আমরা পেলে আসছি। যাই হোক, দেখো আমার পুজোর জোগাড় টোগাড় হয়ে গেছিলো, সব পুজোই বসে গেছে। আমরা এখানে মণ্ডপে এমনি আমাদের পঞ্চাশটা ঘর মিলে বোধহয় এই পুজোটা হয়। আমরা সবাই মিলে খুব এনজয় করি এই পুজো কদিন। কিন্তু এই দশমীর দিনটা সবাই এনজয় করি খুবই। দেখো না, আমরা এনজয় খুব এনজয় করব, কিন্তু এরই মধ্যে যেন কান্নায় সবাই ভেঙে পড়ি, মনটা ভেঙে যায়। আবার খুব দুঃখসয় একটা বিষয়, মাকে নিজে হাতে সমস্ত সব এমনি কী বলতো, সবাই জানো অবশ্য, আমার আমাকে যারা চেনো জানো, আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানো আমি এই পুজোটা সব দায়িত্ব নিয়ে করেছি অনেকগুলো বছর। যাই হোক, এই বছরটা কোনো দায়িত্বের মধ্যে আমি নেই, সেটাও বলে দিচ্ছি। গতকালকে যে আগাম ভিডিওটা দিয়েছিলাম তাতেও জানিয়ে দিয়েছি। তা দায়িত্বের মধ্যে না থাকলেও যেটুকু আমাদের মায়ের কাছে যেভাবে আমি পারবো যাবো আসবো, করণীয় কাজ যদি করতে পারি, মা যদি আমাকে এমনি করার যোগ্যতা দেয় সেইটুকু করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, কী বলতো, এখানে আজকের দিনে সত্যি কথায় খুব দুঃখের বিষয় একটাই, সব কিছু হাতে করে এই বিসর্জনের দিনটা আমার খুব কষ্ট হয়।
এই ডাইসা ঠাকুরের মতো দাঁড়িয়ে পড়বে সামনে।
আমার তো হয়ই, এবার যারা সবাই এমনি মাকে নিয়ে আনন্দ করার করো সবাই, সবারই একটা মন খারাপ হয়ে যায়, তাই না? আর কী বলতো, শুধুই আমার না, এটা সবার মন খারাপ হয়ে যায়। কিন্তু আনন্দও করা হয় যখন বিসর্জন, সেটা আলাদা। এমনি বাজনা টাজনা নেওয়া হয়, এগুলো পরে ভিডিওয়ে আবার শেয়ার করা হবে। আর কি বলতো, আমাদের এ একাদশী, হ্যাঁ একাদশীর দিন প্রত্যেক বছরই বিসর্জন করা হয়, আমাদের দশমীর দিন করা হয় না, সেই কারণে কালকে দিনটাও প্রতিমা থাকবে। যাই হোক, যতক্ষণ থাকবে মণ্ডপটা হয়তো ভোঁ ভাঁ করে না, তারপরে কিন্তু প্রচণ্ড ভোঁ ভাঁ করে। তা পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ আমরা সব সিঁদুর পরানোর জন্য, আজকে তো নর্মালভাবে সিঁদুর এমনি সবাইকে দিতে হবে, দিচ্ছি, সিঁদুর খেলা হবে মেন কালকে। সেই ভিডিও তো দেওয়া আছে আমাদের, এমনি গত বছরই আমরা ভিডিও শেয়ার করে দিয়েছি। তা সেই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে সার্চ করে দেখে নিতে পারো, কেননা সবাই তো আর এই ভিডিওগুলো আগের ভিডিওগুলো দেখোনি। তাই যাই হোক, যারা না দেখেছো তারা দেখে নিও, তাদের যদি মন হয় যে আগের ভিডিওগুলো দেখে নেবো তাই দেখে নিও। আর দেখো আমরা কিভাবে এনজয় করছি।
হয়ে আচ্ছা দিতে পারি।
এবার দেখতেই পেলে আমরা কেমনভাবে এনজয় করলাম। আবার এরই মধ্যে দুঃখ সয়ও ছিল। যাই হোক, সব কিছু মিলিয়েই আজকে ভিডিওটা। তা তারপর দশমীর পর সমস্ত সব এমনি রান্না টান্না সেরে নিয়েছিলাম। বাড়িতে গিয়ে রান্না টান্না করার পর ঠাকুরের যত বাসন টাসন সমস্ত সব ধুয়ে নিয়েছিলাম, কেননা আবার তো সেই লক্ষ্মী পুজো ছাড়া লাগবে না, সেই কারণে। আর কালকে সব কি বলবো, ঠাকুর যেহেতু বিসর্জন, প্রতিমা আমাদের বিসর্জন হবে একাদশীর দিন, সেই দিন সবাই ওই দিকে একটু ব্যস্ত থাকবো বলে আজকেই সেরে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর আগাম ভিডিও দেখার জন্য তোমরা যেন সুস্থ থেকো, ভালো থেকো, আগ্রহ নিয়ে।